তো জয় হিন্দ বন্ধুরা, আজ এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এক ফৌজির জীবন কীরকম হয়, তার ব্যাটালিয়নের জীবন এবং তার ছুটির জীবন, মানে বাড়ি গিয়ে সে কীরকম থাকে, ব্যাটালিয়নে কীরকম থাকে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা আশা করি ভিডিওটা খুবই মজা আসবে। তো প্রথমে শুরু করি সকাল থেকে, চাহে শনিবার হোক বা রবিবার হোক, সকালবেলায় উঠে অ্যাট ফার্স্ট 6টা বাজে ওঠার পর তোমাকে দাড়ি টাড়ি সেভিং করে ব্রাশ ব্রুশ করে, চাহে ঠান্ডা জল হোক চাহে গরম জল হোক, তোমাকে রেডি হয়ে দাড়ি টাড়ি সেভ করে 6:45-এ তোমাকে মানে পিটি ফেলে নিয়ে যেতে হবে। শীতকালের এখন, পরে তো গরমকালে সেটা টাইমটা চেঞ্জ হয়, 6টায় হয়ে যায়। এখন তোমাকে 7টার মধ্যে পিটি ফলিনে পৌঁছে যেতে হবে। তো পিটিতে যাওয়ার পর সেখানে যারা ফিট, যারা সুস্থ, তারা ফিজিক্যাল এক্সারসাইজ করবে, কিছু রান করলো, কিছু ব্যায়াম করলো, এক্সারসাইজ করলো। যারা ফিজিক্যাল একটু অসুস্থ বা যার শরীর অসুস্থ বা যার নাইট ডিউটি ছিল, সে যদি রেস্ট করতে চায়, সে সেই টাইমে, মানে যে টাইম পিটি হবে সেই টাইমে সে একটু কাজ করতে পারে। কাজ মানে কি, ক্যাম্প মেনটেন, যেমন গাছের গোড়ায় জল দেওয়া, ফুল গাছে জল দেওয়া, এগুলো সে করে নিল। তারপরে আমাদের আবার রিপোর্ট তৈরি হলো। রিপোর্ট হওয়ার পর সবাইকে ছেড়ে দিল মেসের দিকে। মেসের লম্বা লাইন দিয়ে খাওয়ার, মানে যে সকালবেলায় ব্রেকফাস্ট নেওয়ার পর ব্রেকফাস্টে তোমার সপ্তাহে দুদিন নিরামিষ, বাকি তোমার ডিম, দুধ, চা, খাবার দাবার সব কিছু ঠিকঠাক। খাওয়ার পরে ফের 9টার সময় যাদের ডিউটি নেই তারা চলে গেল আবার আরেকটা ফলিনে, যেখানে তোমার ক্যাম্প মেনটেন করা হবে, গাছের গোড়ায় জল দেওয়া হবে, গাছ কাটাই করা হবে, গাছে পেন্ট করা হবে, এই হচ্ছে তাদের কাজ। বাকি যাদের ডিউটি থাকলো ডিউটি চলে গেল। দিনভর ডিউটি করার পর ফির 4:30-এর সময় আবার গেমের জন্য সবাইকে গেম খেলতে যেতে হবে গ্রাউন্ডে, চাই সে ক্রিকেট হোক, ভলিবল হোক, ফুটবল হোক, যে যেটা পছন্দ করে গেম খেললো। গেম খেলার পর ঠিক সন্ধ্যে 7:30টায় সবাইকে এক জায়গায় জড়ো করলো এবং সেটাকে বলা হয় রোল কল। রোল কলে তাদেরকে জানিয়ে দেওয়া হলো, ভাই তুমি কালকে কোথায় ডিউটি যাবে, পরশু দিন কোথায় যাবে, কাল কি আছে, পরশু কিছু আছে, প্রোগ্রাম টোটাল বলে দেওয়া হলো, ডিউটি বলে দেওয়া হলো। ফির চলে গেল সবাই নিজের ব্যারিকের উদ্দেশ্যে। ব্যারিকে গিয়ে আসার পর 7:30টার মধ্যে আমাদের ফৌজেতে খাবার দেওয়া তৈরি হয়, খাবার দিতে লাগে। তো খাবার দাবার খেয়ে সবাই চলে গেল নিজের ব্যারিকে। যার নাইট ডিউটি সে ডিউটি দিতে, যার যেরকম শিডিউলে ডিউটি আসলো সে ডিউটি দিতে চলে গেল। এটা হচ্ছে ক্যাম্পের লাইফ, ঠিক আছে। এবার আসছি আমি একজন ফৌজি যখন ছুটিতে যায়, দেখো অ্যাট ফার্স্ট ফৌজির পেহচান কি, হয় তার ভালো রকম মোচ থাকবে, আর না হয় তার সেভিং থাকবেই থাকবে, সেভিং তো থাকতেই হবে, প্লাস মাথার চুল, তোমরা দেখতে পাচ্ছ ছোটো ছোটো মাথার চুল, সাইড কাটিং, দুর্দান্ত একজন হ্যান্ডসাম, ফিট ফর বডি। চলে গেল সে ছুটি। ছুটি যাওয়ার পর ফার্স্ট পেহচান তার এটা, ট্র্যাকস্যুট পরে সে বাইরে বেরোবে, ট্র্যাকস্যুট বুঝতে পারছো, পায়ে থাকবে বুট, ফিজিক্যাল ফিটনেস তাগড়া।
এবার বাড়ি যাওয়ার পর সকাল সকাল তার রুটিন হলো মর্নিং ওয়াক করতে যাওয়া। করে আসার পর দেখো সবারই শখ থাকে নিজস্ব গাড়ি কেনার, চাহে সে বুলেট হোক, চাহে ফোর হুইলার হোক, চাহে যার যেরকম সামর্থ্য বাইক হোক। ব্যাস রানিং করে আসার পর বাড়িতে ব্রাশ ফ্রাশ করে ব্যাস বেরিয়ে পড়লো গাড়ি নিয়ে, যেটা আমি করি, গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। পুরা দিন চাহে কাজ থাকুক না থাকুক, প্রত্যেক দিন 200 থেকে 300 টাকার পেট্রোল ফুঁকে দিয়ে চলে আসা। কোনো না কোনো বেফালতু এখানে ওখানে সেখানে ঘুরে, এখানে যাওয়া, কোনো সিটিতে যাওয়া, কোনো মলে যাওয়া, কোথাও বন্ধুদের সঙ্গে আড্ডা মারা সারাক্ষণ। ফির ফৌজি যেটা 12টায় টাইম থাকে খাওয়ার, বাড়ি গেলে সেটা হয়ে যায় দুপুর 2টো। তাও মা ফোন করে, কোথায় আছিস, বাড়ি আয়, খাওয়ার টাইম হয়েছে। তারপরে যাই যাই করে কমসে কম আধ ঘন্টা পরে। যেটা একটা আমরা এখান থেকে ব্যাটালিয়ান থেকে বেরিয়ে গেলে একটা রিল্যাক্স ফিল করি ওখানে, একদম নিজের একদম এরিয়া। আসার পর 2টো 3টের সময় খাওয়ার পর কোনো রকমভাবে খাওয়া দাওয়া করার পর চলো ততক্ষণ তো স্নান টান করে খেতে খেতে 2টো 2:30 বেজে যায়। 2:30 3টে বাজার পর ফির ওয়েট করি কখন বিকেল হবে। বিকাল যেই হলো তো বাইক নিয়ে বেরিয়ে পড়া, বাইক নিয়ে বেরিয়ে পড়া, গ্রাউন্ডে যাওয়া, যেখানে সব আগে প্র্যাকটিস করতাম সেখানে হয়তো মন হলে একটু ক্রিকেট বা ফুটবল খেললাম, বাকি ফির 5টা থেকে ওই গাড়ি নিয়ে ঘুরতে, কোনো দোকানে যাওয়া, গিয়ে আড্ডা মারা, সন্ধ্যের পরে কোনো মিষ্টি দোকানে গিয়ে কিছু খাওয়া, সিঙ্গারা চপ। তো এই হচ্ছে জিন্দেগি। তো দুটো জীবনের মধ্যে পার্থক্য আছে, একটা হচ্ছে আবদ্ধ জিন্দেগি যেখানে মানে আমাদের ব্যাটালিয়নে থাকতে হয়, রুলস রেগুলেশন মেনে চলা, আর একটা হচ্ছে ছুটির লাইফ যেখানে একদম খুলকে জি সকতা হয়। আর ভাই দেখো, ফৌজি আদমির কাছে কখনো পয়সার তো কমই হয় না, বন্ধু বান্ধব প্রচুর থাকে, তার সঙ্গে ক্যান্টিন ফেসিলিটি তো আছেই আছে। তো আশা করি বুঝতে পারছো। তো এই হচ্ছে আমাদের জীবন। বাকি যারা বিয়ে শাদী করেছে তাদের হয়তো জীবন একটু আলাদা হতে পারে, ফৌজি লাইফ আলাদা, ফির গিয়ে আলাদা। আমি বলছি আমাদের মতো যারা ব্যাচেলার ছিল তাদের জন্য। তো আমাদের লাইফ এইটাই ভাই, ছুটি গিয়ে ঘুরে বেড়ানো আর ক্যাম্পে আসলে রুলস রেগুলেশনের মধ্যে থাকা। তো এই হচ্ছে আমাদের লাইফ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি শেয়ার করতে ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। তো জয় হিন্দ, জয় ভারত।